কি বালুরঘাটবাসী, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি আরও একটি সুন্দর জায়গার খোঁজ নিয়ে। জায়গাটি রয়েছে আমাদের বালুরঘাটের ব্রতী সংঘ ক্লাবের ঠিক পাশে। জায়গাটি ভীষণই সুন্দর রয়েছে, 3 শতক 20 ডেসিমেল জায়গা, চার চাকা ঢুকবে, ভীষণ সুন্দর জায়গা। তো তোমরা সাথে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। অতি স্বল্প দামে বিক্রি হতে যাচ্ছে, তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করো। তো চলো সাথে থাকো এবং জায়গাটি দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ যে টোটোটি আসছে, ঠিক ওই দিকটাতেই ব্রতী সংঘ ক্লাব রয়েছে, আর ঠিক এইদিকে রাস্তাটা দিয়ে উত্তমাশার দিকে যাওয়া যায়। ঠিক মাঝামাঝি জায়গাতেই এই যে গলিটি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এই গলির ভিতর দিয়ে জায়গাটি রয়েছে, খুব একটা বেশি দূরে নয়। গলিটি তোমরা দেখতেই পাচ্ছ, চার চাকা একদম আরামে ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় গলি রয়েছে, আর খুব একটা গলির ভিতরেও নয়, জাস্ট অল্প কিছুক্ষণ হাঁটলেই এই যে তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটি আমি কোনো ফাস্ট করিনি, তোমরা দেখতে পাচ্ছ এই কয়েক সেকেন্ডের মধ্যেই হেঁটে মানে গলির ভিতরে একদম জায়গাটাতে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ জায়গাটির যে গেটটি রয়েছে, বিশাল বড় গেট রয়েছে এখানে, এবং এইখানেও যে গলিটি রয়েছে এখান দিয়েও চার চাকা তোমার অনায়াসে ঢুকে যাবে। তো ভীষণই সুন্দর পরিবেশে জায়গাটি রয়েছে, 3 শতক 20 ডেসিমেল জায়গা। এই যে দেখো তোমরা ফাঁকা জায়গাটি রয়েছে, ভীষণ সুন্দর পরিবেশে জায়গাটি রয়েছে। যারা নিতে চাও অতি সত্বর যোগাযোগ করো।